আজকে আমি আপনাদেরকে এমন ৫টি ওয়েবসাইটের সাথে পরিচয় করে দেব যে ওয়েবসাইটগুলো আপনার ৫টি আ্যপের কাজ করে দিবে। ওয়েবসাইট দিয়ে যদি অ্যাপের কাজ করা যায় তাহলে আপনি হুদাই কেন আপনি অ্যাপ ইনস্টল করতে করতে আপনার মোবাইলটাই নষ্ট করবেন? তাহলে অ্যাপগুলো আজকে ডিলিট করে দিন। হ্যাঁ, তার আগে জেনে নিন ওয়েবসাইটগুলো কি কি। তো চলুন আমরা ভিডিও মূল কাজে চলে যাই। আর অবশ্যই আমাদের চ্যানেলে কিন্তু প্রতিদিন এরকম ইন্টারেস্টিং নতুন নতুন কিছু না কিছু ভিডিও আপলোড হয়ে থাকে। আপনি যদি এই ভিডিওগুলো মিস করতে না চান তাহলে নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার পাশে রাখুন। আর অবশ্যই তো ভিডিওতে লাইক করতে ভুলবেন না, ভিডিওতে একটা লাইক দিয়ে পরবর্তী ভিডিও কন্টিনিউ করতে থাকুন।
তো বন্ধুরা, আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম আপনাদের সাথে সেই ৫টি কাঙ্ক্ষিত ওয়েবসাইটের সাথে পরিচয় করে দেওয়ার জন্য। তো এখন সর্বপ্রথম আপনারা স্মার্টফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। এখন সর্বপ্রথম আপনাদের মাঝে যেই ওয়েবসাইটটি থাকছে সেটা হচ্ছে নাম্বার 1 fuke.com। fuke.com লিখে এখানে সার্চ করলে আপনি সর্বপ্রথম ওয়েবসাইটটা পেয়ে যাবেন। এই fuke.com এমন একটি ওয়েবসাইট যে ওয়েবসাইট দিয়ে আপনি শত শত গেম এই ওয়েবসাইট দিয়ে খেলতে পারবেন। বিষয়টা খুব ইন্টারেস্টিং না? আপনি যদি শুধুমাত্র একটি ওয়েবসাইট দিয়ে এতগুলো গেম খেলতে পারেন তাহলে আপনি হুদাই কেন অ্যাপ ইনস্টল করতে যাবেন? আপনার যেটা ইচ্ছা হবে সেটার উপর ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে ফ্রিতে কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন এই ওয়েবসাইটের কাজ কি। এখন আপনাদের মাঝে থাকছে নাম্বার 2 রিমুভ বিজি। রিমুভ বিজি লিখে এখানে সার্চ করলে সর্বপ্রথম ওয়েবসাইটে চলে যাবেন। রিমুভ বিজি এমন একটি ওয়েবসাইট যে ওয়েবসাইট দিয়ে আপনি খুব সহজেই আপনার ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ সহ আপনার ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো কিভাবে করবেন, এখানে আপলোড ইমেজ আছে, আপলোড ইমেজে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত ছবিটা দিয়ে দিবেন, সাথে সাথে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে বা আপনি চেঞ্জ করতে পারবেন এখান থেকেই। Number 3 photo to text. Photo to text লিখে সার্চ করলে আপনি সর্বপ্রথম ওয়েবসাইট পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ফটো টু টেক্সট এটি এমন একটি ওয়েবসাইট যে ওয়েবসাইট দিয়ে আপনি খুব সহজে যে কোনো ছবি বা যে কোনো ডকুমেন্ট থেকে লেখা কপি করতে পারবেন। আপলোড ইমেজে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত ডকুমেন্ট বা ছবিটা দিয়ে দিবেন, সাথে সাথে কিন্তু আপনি লেখা কপি করতে পারবেন। নাম্বার 4 চ্যাট জিপিটি। সকলেরই জনপ্রিয় চ্যাট জিপিটি এমন একটি অ্যাপ যে অ্যাপ দিয়ে আমরা নানা রকম এআই এর সম্পূর্ণ কাজ কিন্তু আমরা করতে পারি। এইটা কিন্তু এখন চ্যাট জিপিটি কোনো অ্যাপ্লিকেশনের দরকার নেই, আপনি কিন্তু ওয়েবসাইট দিয়ে চ্যাট জিপিটি উপভোগ করতে পারবেন। কিভাবে করবেন, গুগল ক্রোম ব্রাউজার থেকে আপনি চ্যাট জিপিটি লিখে সার্চ করলে আপনি চ্যাট জিপিটি ওয়েবসাইটটা পেয়ে যাবেন। এই ওয়েবসাইট দিয়ে কিন্তু আপনি চ্যাট জিপিটির সম্পূর্ণ কাজ এখান থেকেই উপভোগ করতে পারবেন। তাহলে তো আর কোনো অ্যাপ ইনস্টল করতে হচ্ছে না। নাম্বার 5 সর্বশেষ যেটা থাকছে সেটা হচ্ছে ফিক্স ভার্সে এআই। ফিক্স ভার্সে এআই কতটা শক্তিশালী একটি ওয়েবসাইট বা অ্যাপ এটা আমরা কিন্তু সকলেই জানি। এটা কিন্তু এখন আপনি ওয়েবসাইট দিয়ে ব্যবহার করতে পারবেন। I think যে কোনো ছবি থেকে কিন্তু আমরা মজাদার মজাদার ভিডিও তৈরি করতে পারি এই ওয়েবসাইট দিয়ে। তো কিভাবে করবেন, ফিক্স ভার্সে এআই লিখে সার্চ করলে কিন্তু আপনি ফিক্স ভার্সে এআই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। এই ওয়েবসাইট দিয়ে কিন্তু আপনি খুব সহজেই আপনি এখান থেকে ফিক্স ভার্সে এআই ওয়েবসাইটটা ব্যবহার করতে পারবেন, কোনো অ্যাপের দরকার নেই। আশা করি বুঝতে পেরেছেন। এই ৫টি ওয়েবসাইট কিন্তু আপনার ৫টি অ্যাপকে বাতিল করে দেবে। আর আপনার ফোনে কোন অ্যাপটি ছিল অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এই অ্যাপগুলো ডিলিট করে দিন এবং ওয়েবসাইটগুলো উপভোগ করুন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওটা অনেকের অনেক বেশি করে আসবে। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার পাশে রাখবেন, আর ভিডিওটা একটা লাইক করতে ভুলবেন না।
আপনার একটা লাইক আমাকে পরবর্তী ভিডিওতে অনেকটাই উৎসাহিত করে তোলে। তো আর কমেন্ট করে জানাবেন আপনার কোন ওয়েবসাইটটা বেশি উপকার মনে হলো, কোন ওয়েবসাইটটা বেশি ভালো লাগলো। আর যদি কোনো মতামত থাকে তাও আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।